হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব। চলুন শুরু করি। প্রথমটা কি দেওয়া আছে? 关于। 关于 পরে আপনারা ভার্ব অথবা নাউন দুইটাই ব্যবহার করতে পারবেন। 关于 শব্দটা আমরা কখন ব্যবহার করি? কোনো কিছু সম্পর্কে, কোনো বিষয়ে, কোনো প্রসঙ্গে। এই কথাগুলো আমরা দেখেন, ইংলিশ মিনিংটা কি? অ্যাবাউট। সো যারা জানান যে অ্যাবাউট কখন ব্যবহার করি, কোনো কিছু সম্পর্কে কথা বলার সময় আমরা এটা ব্যবহার করি। এক্সাম্পলগুলো পড়লে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। সো আমরা এক্সাম্পলগুলো পড়ি। 关于这件事, এই বিষয়টি সম্পর্কে, 我想和你谈谈, এই বিষয়টা সম্পর্কে আমি আপনার সাথে কথা বলতে চাই। 谈 শব্দের অর্থ হচ্ছে কথা বলা, 和 শব্দের অর্থ হচ্ছে সাথে, 和你 তোমার সাথে, 想 want চাওয়া, আমি চাই। তারপরে কি দেওয়া আছে? যে আগামীকালের ওয়েদার বা আবহাওয়া সম্পর্কে। 关于明天的天气, আগামীকালের ওয়েদার সম্পর্কে, 你查了吗, তুমি কি খোঁজ নিয়েছো? 关于这个问题, এই সমস্যা সম্পর্কে, 你有什么好办法吗, এই সমস্যা সম্পর্কে তোমার কোনো ভালো উপায় আছে বা কোনো ভালো ওয়ে আছে এই সমস্যাটা কিভাবে সলভ করব? 关于去北京, এতক্ষণ যেগুলো আসলে এগুলো ছিল নাউন। এখন দেখেন আমরা 关于 পরে হচ্ছে ভার্ব ব্যবহার করতেছি। 关于去北京, Beijing যাওয়া সম্পর্কে, 你决定了吗, তুমি কি সিদ্ধান্ত নিয়ে ফেলেছ? 决定 শব্দের অর্থ সিদ্ধান্ত নেওয়া, 决定了 সিদ্ধান্ত নিয়ে ফেলেছ। আমরা জানি 了 শব্দটা অতীতকাল বোঝানোর জন্য ব্যবহার করা হয়। And then about changing job, 关于换工作，我想听听你的意见। চাকরি বদল সম্পর্কে আমি তোমার মতামত শুনতে চাই। 关于学中文, Chinese ভাষা শেখা সম্পর্কে, 你有什么好方法吗, তোমার কি কোনো ভালো পদ্ধতি আছে চাইনিজ ভাষা শেখার জন্য?
সো এই স্ট্রাকচারটাও অনেক ইউজফুল, যে কোনো একটা কাজের পরে, এর পরে, পরে, এই কথাগুলো আমরা যদি বলতে চাই চাইনিজ ভাষায়, আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করব। প্রথমে কিছু একটা বলবো, তারপর এই শব্দটা ব্যবহার করব। এক্সাম্পলগুলো দেখলে ভালো বুঝতে পারবেন। প্রথম এক্সাম্পলটা কি দেওয়া আছে? 吃完饭以后, রাতের খাবার খাওয়ার পরে, 我们去散步吧, আমরা হাঁটতে বের হব। 做完工作以后, কাজ শেষ করার পর, 我直接, আমি ডাইরেক্টলি, 回家, 直接 শব্দের অর্থ হচ্ছে ডাইরেক্টলি, 回家 শব্দের অর্থ হচ্ছে বাড়ি ফেরা। কাজ শেষে আমি সরাসরি বাড়ি ফিরে যাব। 运动以后, ব্যায়ামের পর, 要记得拉伸, ব্যায়ামের পর স্ট্রেচ করা মনে পড়বে। আফটার টেকিং শাওয়ার, গোসল করার পর, 洗完, দেখেন প্রত্যেকটা ভার্বের শেষে দেখেন ওয়ান, প্রত্যেকটা ভার্বের শেষে না, কিছু কিছু ভার্বের শেষে ওয়ান শব্দ দেওয়া আছে, যেগুলা দ্বারা আমরা কমপ্লিট বোঝাই। যেমন উইংটং শব্দটা এক্সারসাইজ করে, এটা দ্বারা কমপ্লিট বোঝায় না যে আমরা কোনো একটা খাবার থাকলে আমরা ওইটা খাই শেষ করে দিতে পারি, ওইটা কমপ্লিট হয়ে যায়। গোসল, গোসল করে শেষ করে দিতে পারি, বাট উইংটংয়ের পরে ওইটা ব্যবহার করে নাই। 洗完, যেটা বললাম যে খাবার আমরা খেয়ে শেষ করতে পারি, কাজ আমরা করে শেষ করতে পারি, পড়া আমরা পড়ে শেষ করতে পারি। এই যে শেষ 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 করতে পারি, এই শেষের জন্য আমরা ওয়ান শব্দটা এখানে ব্যবহার করছি। যেমন ঘুম আমরা শেষ করতে পারি না, ঘুম শেষ করতে পারি না। সো গান গাওয়া শেষ করতে পারি? হয় না, গান গাওয়া বন্ধ করতে পারি, ব্যায়াম করা বন্ধ করতে পারি। সো এটার মানে শেষ করা না, এই জন্য এখানে ওয়ান শব্দটা নাই। সো এটা কি দেওয়া আছে? 洗完澡以后，洗完澡以后，洗澡শব্দটা তো হচ্ছে গোসল করা। হ্যাঁ, এই শব্দটা একত্রে গোসল করা বোঝায়। যেহেতু এখন গোসল কমপ্লিট বোঝাইতে আছে, এই জন্য 洗完以后, গোসল করার পর, 我感觉舒服多了, আমি অনেক ভালো ফিল করতে আছি গোসল করার পর। পরেরটা কি দেওয়া আছে? যে একটি বই পড়া শেষে না, এই বইটি পড়া শেষে আমাকে ফেরত দেন। 看完这本书以后, এই বইটা পড়া শেষে 请还给我। 请 শব্দের অর্থ প্লিজ, 还 শব্দের অর্থ হচ্ছে রিটার্ন, 给我 আমাকে দাও। 查, 查 শব্দের অর্থ হচ্ছে খোঁজা। 查完资料以后, 资料 শব্দের অর্থ হচ্ছে ম্যাটেরিয়াল, কোনো তথ্য। 查完资料以后, তথ্য খুঁজে দেখা শেষ করার পর। 他做了决定, সে সিদ্ধান্ত নিয়েছিল। পরের স্ট্রাকচারটা দেখি। 以前, এটা ছিল কি 以后 পরে, 以前 আগে, পূর্বে, কোনো কাজ করার আগে বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন 出门以前, বাইরে যাওয়ার আগে, 看一下天气, বাইরে যাওয়ার আগে আবহাওয়াটা একটু দেখে নাও। 睡觉以前, ঘুমানোর আগে, 不要看手机, phone দেখো না, ঘুমানোর আগে ফোন দেখো না। Before eating, remember to wash your hand. 吃饭以前, খাওয়ার আগে, 要记得洗手। 洗 শব্দের অর্থ হচ্ছে ধোয়া। এখানে আমরা 洗 শব্দটা পাইছি, 洗澡 শব্দের অর্থ হচ্ছে গোসল করা। 洗手 হাত ধোয়া, 洗脸 মুখ ধোয়া। তো 洗 এর পরে যে কোনো একটা জিনিস বসাবেন, এটা হচ্ছে ওইটা ধোয়া বোঝায়। পরেরটা কি দেওয়া আছে? 做决定以前, সিদ্ধান্ত নেওয়ার আগে, 要仔细想一想, সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে দেখো। 吃 খাওয়া, 吃药 medicine খাওয়ার, 以前，吃药以前 ওষুধ খাওয়ার আগে, 先 first of all প্রথমে, 看说明书 প্রথমে এটার ডিটেলসটা দেখে নেন। 吃药以前先看说明书, ওষুধ খাওয়ার আগে এটার ডিটেলসটা দেখে নেন, যে কিভাবে ওষুধ খাইতে হয়, নিয়মাবলীগুলো দেখে নেন। প্রত্যেকটা ওষুধের বাক্সে আমরা জানি যে একটা ডিটেলস দেওয়া থাকে যে ওষুধটা কিভাবে খাবেন, কোথায় রাখা উচিত, কিভাবে রাখা উচিত, কিভাবে খাওয়া উচিত। এটি হচ্ছে 说明书। 书 শব্দের অর্থ কি? বই। 说明 মানে হচ্ছে এক্সপ্লেন করা হয়েছে এমন একটা বই।
So before starting work, 开始工作以前, কাজ শুরু করার আগে, 先做好计划, একটা ভালো পরিকল্পনা করে নাও। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।